যে জায়গায় ছিল জায়গাটা একেবারেই ফাঁকা হয়ে গেছে, খোদার কাবা নেই। মুসলমানরা হাহুতাশ করে কাঁদবে। ইমাম গাজ্জালি তার কেতাবে লিখতেছেন, আল্লাহ কেয়ামতের নজদিক টাইমে কাবা থাকতে, কোরআন থাকতে আল্লাহ পৃথিবীতে কেয়ামত সংঘটিত করবেন না। জোরে বলুন। এটা তোমাদের জন্য অতি নেয়ামত। এখনো কোরআন শরীফ আছে, জড়িয়ে ধরে চুমু খাও বাপ। কোরআনটাকে কদর করো, কোরআনের সঙ্গে সম্পর্ক লাগাও। পীরির পায়ে গে চুমু খাচ্ছে, তাও সে খাঁটি পীর না নকল পীর আল্লাহ ভালো জানে। আজ তো ভেজালের যুগ বাপ। আরে খাঁটি কোরআন শরীফ তোর ঘরে, চুমু যদি খেতে চাস কোরআন শরীফটা জড়িয়ে চুমু খা। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু চোখে লাগা, কপালে লাগা, এর নাম কোরআন। পড়তে না পারলেও একটু আগলা করে মহাব্বতের আঙুল লাগা। আল্লাহ মরণের পরে কোরআন তেলাওয়াতের সওয়াব দেবেন। জোরে বলুন। আসুন আমরা কোরআন শরীফ থেকে একটু শোনার চেষ্টা করি। পারা নাম্বার 26, সূরাটার নাম সূরায়ে হুজুরাত। কি নাম বলে? হুজুরাত। আয়াত নাম্বার 175। কত নাম্বার আয়াত? 175। আল্লাহ কি সুন্দর করে বলতেছেন। আল্লাহ বললেন, এই পৃথিবীর মুসলমানরা শোনো, ইমানদার কারা? তোমরা তো সবাই মুসলমানের ঘরে জন্ম, বাপ ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, নামটা মুসলমান, গরুর গোশত খেয়ে বেড়াও, পাঞ্জাবি গায়ে দিয়ে ঘুরে বেড়াও, দুনিয়ায় পরিচয় তোমার মুসলমান, কিন্তু দুনিয়ার পরিচয় আমি আল্লাহ মেনে নেব না। ইমানদার হতে গেলে তোমাকে কি উপার্জন করতে হবে, কি শর্ত আদায় করতে হবে শুনে নাও। আল্লাহ বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। এক নম্বরে ইমানদার হতে গেলে এক আল্লাহ তোমাকে বিশ্বাস মজবুত করতে হবে। জোরে বলুন। আমাদের সৃষ্টিকর্তা কজন, পালনকর্তা কজন? শুধু আল্লাহ বিশ্বাসী নয়, আল্লাহর 99টা নাম মানে 99টা পরিচয়। আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ কারিম, আল্লাহ সাত্তার, যত গুণবাচক আল্লাহর নাম, এতগুলো পরিচয় আমার আল্লাহর। তো আল্লাহর এই পরিচয়টাকে আপনাকে বুঝে আল্লাহ জাতের উপরে মনটাকে স্থির বানাতে হবে। আমি একজন আল্লাহ বিশ্বাসী, আল্লাহ ছাড়া কাউকে মালিক বলে মানব না। দুনিয়ার যত ঝড় আসুক, যত ঝামেলা আসুক, দুনিয়ার যত বিপদ আপদ আসুক, যে মুসলমানটা আল্লাহ হারা হবে না, আল্লাহর বিশ্বাসটাকে মজবুত করে রাখবে। কোরআনের শর্ত হলো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। এক নম্বরে তুমি মানো আল্লাহকে, দুই নম্বরে আমার নবীকে মানো। জোরে বলুন, আরো জোরে বলুন। কাকে মানতে হবে বলেন? এটা ইমানদারের প্রথম পদক্ষেপ।
তাহলে আপনার মনের সঙ্গে লড়াই করে মনের ভিতরে আল্লাহ এবং রসুলকে বসাতে হবে। জোরে বলুন, আরো জোরে বলেন, কাকে বসাবেন? আল্লাহ, আল্লাহ রসুলকে বাপ। এবং মনে মনে দৃঢ়তা অর্জন করতে হবে, আমি দুনিয়ার যত বিপদ আপদে পড়ি না কেন আমার বুক থেকে যেন আল্লাহর নামটা হারিয়ে না যায়। জোরে বলুন। পৃথিবীর একদল বেঈমানরা বারে বারে চেষ্টা করেছে মুসলমানদের কাছ থেকে আল্লাহ কেড়ে নেওয়ার বাপ, আজও চেষ্টা চলতেছে, আগামী দিনে চেষ্টা আরো বেশি হবে বাপ। কারণ কিয়ামতের বাজনা বেজে গেছে, বেঈমানরা নূতন করে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে বাপ, ইমানদারদের কাছ থেকে ইমানটুকুন কেড়ে নেওয়ার। দাজ্জালের আবির্ভাবের সময়টা যেন ঘনিয়ে আসতেছে বাপ, কিয়ামতের বাজনা বেজে গেছে বাপ। আমাকে আপনাকে আল্লাহর সামনে যদি দাঁড়াতে হয় ইমান নিয়ে, ইমানের পরিচর্যা করেন, ইমানের পরিচর্যা করেন। সুন্দর ফসলের গাছ রোপণ করেছেন, যদি পরিচর্যা না করেন ও গাছে ফল পাওয়া যায় না। যাই বাপ, বেগুনের চারা রুইয়েছেন, বেড়া দেননি, পরিচর্যা করেননি, একটু পানি দেননি, ঘাস নেড়ুননি, একটু সার দেননি, ও বেগুন গাছে বেগুন হবে বলে আশা করা যায় বাপ? আমার গায়ে ইমান ওই রকম। ইমানের পরিচর্যা করতে হবে। ইমানের পরিচর্যার প্রথম পদক্ষেপ হলো ইমানটাকে হেফাজতের জন্যে দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ আপনাকে রীতিমতো সুন্দর করে আদায় করতে হবে। কি করতে হবে বলেন? 5 ওয়াক্ত নামাজ, এটা হলো ইমানের বেড়া। এটা কি? পৃথিবীতে একদল মুসলমান রয়েছে বাপ, তারা বলে নামাজ পড়ি নে তাকে আমার ইমান ঠিক আছে। ওই রকম ঠিক আছে বাপ, বেড়াবিহীন বেগুন গাছের মতো, কখনো ছাগল খেয়ে গেছে, কখনো গরুতি মুড়িয়ে দিয়েছে, গাছ আছে কিনা কে জানি, ওই শেকড়টা দেখা যাচ্ছে, ও দুদিন পরে মরে যাবে, দুদিন পরে মরে যাবে, ও বাঁচিয়ে রাখতে পারবে না বাপ। ইমান বাঁচাবার জন্যে, ইমান হেফাজতের জন্যে সর্বপ্রথম আপনার পদক্ষেপ হলো 5 ওয়াক্ত নামাজকে হেফাজত করা। জোরে বলুন, আরো জোরে বলেন।
আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা, ভালো করে মনে রাখুন, আমার আল্লাহ পাক কি সুন্দর করে জানিয়ে দিলেন, এই পৃথিবীর মুসলমানরা মনে রেখো, আমি আল্লাহ পাক তোমাদের জানিয়ে দিলাম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। শুধু মুখে বলবে আমি আল্লাহকে মানি, শুধু জবানে দাবি করবে আমি আল্লাহকে মানি, নবীকে মানি, না না, ওই দাবিটা আমি আল্লাহ কবুল করব না। যদি তুমি বেনামাজি হও, তোমার জীবনে যদি নামাজ প্রতিষ্ঠা না হয়, কারণ যার জীবনে নামাজ মরে গেছে, যার জীবনে নামাজ নাই, তার ঈমানও মরে গেছে বাপ, ওই ঈমানের কোনো দাম নাই। ওই ঈমানটাকে বাঁচাবার জন্য দৈনন্দিন আমি আল্লাহ আমার হুকুমে 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
নামাজের পাবন্দি হতে হবে বাপ।
নামাজকে গুরুত্ব দিতে হবে। আজান কানে শুনলেই হৃদয় যেন মসজিদের দিকে টানে, তবেই জানবেন আমার ইমানটা জীবিত। আর আজান হচ্ছে, আপনি মসজিদের ধার দিয়ে যাচ্ছেন, আপনার হৃদয়ে একবার আঘাত করলো না, জানবেন আমার সে চারা মরিয়ে গেছে। কি মরিয়ে গে? চারা মরিয়ে গেছে বাপ। ও মরা চারায় ফলের আশা করো না, চারাটাকে বাঁচিয়ে রাখো। ইমান তোমাকে নাজাত দেবে। জোরে বলুন। ইমান এত বড় সম্পদ, শস্য পরিমাণও যদি তোমার কাছে থাকে, আল্লাহ তুমি যদি জীবনে কোনো নেক আমলও করতে না পারো, ইমানটাকে যদি বাঁচিয়ে কবরে নিয়ে যেতে পারো, আল্লাহ বেশক তোমাকে একদিন না একদিন জান্নাত দান করবে। জোরে বলুন। ইমান এত বড় সম্পদ। তো রসুল বললেন, আল্লাহ পাক আমাকে জানিয়ে দিলেন, আয় আমার হাবিব, আপনি আপনার উম্মতগুলোকে বলুন ইমানকে হেফাজতের জন্যে তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজত করে। জোরে বলুন। সমাজে মুসলমানদের ভিতরে নামাজের গুরুত্ব দিন দিন হারিয়ে যাচ্ছে বাপ। আর অনেকে নামাজ পড়তেছে তা সেই রকম, নামাজের কোনো মায়া মহব্বত নেই বাপ, নামাজের কোনো মায়া মহব্বত নেই। অথচ নামাজ এত বড় হুকুম। নবী বললেন আসসালাত, নামাজটা কি জানো? ইমাদুদ্দিন, তোমার ধর্মের পরিচয় হলো নামাজ। তুমি যে একজন মুসলমান, তোমার পরিচয় জানো? ছোটবেলা মুসলমানই দিল তাই মুসলমান, ও তো দেখতে গেলি এখন লুঙ্গি খুলতে হবে, ইজ্জত যাবে। আসলে তোমার ধর্মীয় পরিচয়, তুমি যে ইহুদি না, খ্রিস্টান না, হিন্দু না, বৌদ্ধ না, তুমি যে একজন মুসলমান, এই মুসলমানিত্বের পরিচয় হলো আসসালাত, তোমার হলো নামাজ। জোরে বলুন, আরো জোরে বলেন। নামাজের টাইম হলে মুসলমান নামাজে দাঁড়াবে, মসজিদে যাবে, নামাজ আদায় করবে, রুকু করবে, সেজদা করবে, এটাই হলো তার মুসলমানিত্বের পরিচয়। জোরে বলুন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা, ভালো করে মনে রাখুন, আমার আল্লাহ পাক কি সুন্দর করে জানিয়ে দিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। ওগো পৃথিবীর মুসলমান, আমি তোমার সোনা দানার মালিক হতে বলি না, জায়গা জমির মালিক হতে বলি না, রাজা বাদশা হতে বলি না গো বান্দা, তুমি যদি নাজাত চাও, মুক্তি চাও, আমি আল্লাহ আমার সন্তুষ্টি চাও, আমার রহমত কামনা করো, প্রথম নম্বরে তুমি ইমানদার হয়ে যাও। এক নম্বরে আমি আল্লাহ আমাকে মানো, দুই নম্বরে আমার নবীকে মানো। এই দুটো জাতের প্রতি যদি ঈমান আনায়ন করতে পারো, এই দুটো জিনিসকে যদি তুমি আঁকড়ে ধরে থাকতে পারো এবং এই বিশ্বাসের উপরে যদি তোমার মরণ হয়, তুমি ইমানদারি হালাতে মরতে পারলে, জোরে বলুন সুবহানাল্লাহ।
কি হালাতে মরতে পারলে? ইমানদার হালাতে মরতে পারলে। আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ আল্লাহর নবীকে শক্তভাবে ধরতে হবে বাপ। আমার গা সমাজে আল্লাহ ধরার তালিম নেই, শিক্ষা নেই, রসুল ধরার শিক্ষা নেই।
আজকে সমাজে পীর প্রথা, পীর প্রথা বেরিয়েছে বাপ, গেলি শুধু পীর ধরার কথা বলতেছে, অথচ মুসলমানরা আগে ধরবে কি? আল্লাহ। আগে ধরবে কি? আল্লাহ। দুটো, দ্বিতীয় নম্বরে কি ধরবে? নবী। এ দুটো মজবুত নেই বাপ। ইমানদারির প্রথম লক্ষণ হলো এটা। দুই নম্বরে আল্লাহ বললেন সুম্মা লাম ইয়ারতাবু, যেন তেন বিশ্বাস করলে আমি আল্লাহ নেব না। তোমার বিশ্বাসটা হতে হবে খাঁটি। জোরে বলুন, বিশ্বাস কি হতে হবে? আমরাও ইমানদার, আল্লাহর ওলিরাও ইমানদার বাপ, আমরাও ইমানদার। বসিরহাটের আল্লামা হুজুর কেবলাও ইমানদার, ফুরফুরার দাদা পীর হুজুর কেবলাও ইমানদার, বড় পীর সাহেব ইমানদার, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরও ইমানদার, মোজাদ্দেদে আলফে সানিও ইমানদার। কিন্তু আমাদের ইমানের সঙ্গে তাদের ইমান কি সমান বাপ? একটু কথা বলেন। আমরা একটুখানি ঝড় লাগলি কাত হইয়ে পড়বো না বাপ? বিপদ দেখলি আল্লাহ ভুলে যাব না বাপ? পৃথিবীতে হাজার হাজার মুসলমানরা, হাজার হাজার নবী সাহাবীরা তাই বেঈমান হয়ে গেছে, আর আমরা শেষ জামানায় আপনার ইমানকে চরম মজবুত করতে হবে বাবা। আল্লাহর কাছে কানতে হবে, আল্লাহ আমার ইমানকে পাহাড়ের চাইতে শক্ত বানিয়ে দাও আল্লাহ, দুনিয়ার কোনো বিপদ বালা মুসিবতে ফেতনা ফাসাদে আল্লাহ আমি যেন বেঈমান হয়ে না পড়ি। জোরে বলুন, আরো জোরে বলেন। আল্লাহই বলতেছেন যেন তেন বিশ্বাসে আমি আল্লাহ ভালোবাসি না বাপ। সুম্মা লাম ইয়ারতাবু, তোমাদের বিশ্বাসটা হতে হবে অতীব শক্ত, অতীব কঠিন, অতীব মজবুত। কামা আমানান নাস, বিশ্বাস আনো যেমন আমার নবী সাহাবীরা বিশ্বাস এনেছিলেন। জোরে বলুন, নবী সাহাবীদের মতো ঈমান আনতে হবে বাপ, সলিমদ্দি কলিমদ্দির মতো না। আমরা ঈমান আনবো কাদের মতো? সাহাবীদের মতো। কাদের মতো বলেন? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান এনেছেন। তার মনিব উমাইয়া তাকে ডেকে বেঈমান বানাবার জন্য হাজারো চেষ্টা চালালো বাপ, এমনকি কেতাবের বর্ণনায় বেলাল বারে বারে আল্লাহ আল্লাহ করতেছেন, কলেমা শরীফ পড়তেছেন, তার মনিব গালের ভিতরে হাত ঢুকিয়ে দিয়ে জিভটাকে টেনে বার করেছে বাপ। আল্লাহ সজোরে বেলালের জিভটা টানতেছে, বেলাল কাঁদছে, জিভ ছাড়ে না, আল্লাহও বলতে পারে না। হায় রে ইমান কার নাম। হযরত বেলাল এ অবস্থায়ও কথা বলতে দিচ্ছে না বলে আকাশের দিকে দেখেন না, আমরা আত্তাহিয়াত পড়ার সময় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে আঙ্গুল উঁচু করি না? যখন তখন করবেন না। হুজুর আল্লামা লিখতেছেন আশহাদু শব্দ থেকে আঙ্গুলটা উঁচু করবে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে সাথে আবার আঙ্গুলটা নিচু করবে। অনেকে ধরিয়ে রেখে তার নামায় না।
আবার দুটো একটা দেখেন এইরাম এইরাম করতে, দেখবেন মাঝে মধ্যে নামাজে শুধু এইরাম এইরাম করতে। কত রকম দলমত যে বেরিয়েছে বাপ। হুজুর শিক্ষা দিচ্ছেন, নামাজ শিক্ষাটা পড়ে নেবেন। হুজুর বলছেন আত্তাহিয়াত বৈঠকে পড়ি, আত্তাহিয়াত পড়ার সময় আশহাদু আল্লাহ, এই আল্লাহ শব্দের যেই তুমি পৌঁছাবে আঙ্গুলটা উঁচু করবে, আঙ্গুলগুলো রাখবে এই হেঁটোর সমান, বেশি ফাঁক না, বেশি এক জায়গায় না, সাধারণ অবস্থায় আঙ্গুলগুলো রাখো। আশহাদু আল্লাহ বলার সাথে সাথে আঙ্গুলটা উঁচু করো, ইল্লাল্লাহ বলার সাথে সাথে আঙ্গুলটা আবার নিচেই নামাও। জোরে বলুন, আমল করবো ইনশাআল্লাহ? এই ইনশাআল্লাহ আমল করব। নামাজের ভিতরে এই অভ্যাস করবেন, আস্তে আস্তে আপনাদের মনে এসে যাবে। আমার আপনার নামাজের ভিতরে হাজার রকম ভুল বাপ, এখন যদি বলতে যাই না আওয়াজ করা হবে না, দাঁড়ানোই হয় না। দুটো একটা দেখেছেন নামাজে দাঁড়ায়, এই গোড়ালিটা এক জায়গায় এনে করে দুই পা ফাঁক করতে। হুজুর বলছেন নামাজে দাঁড়াবে, প্রথমে দাঁড়ানোটাকে ঠিক করো, প্রথমে দাঁড়ানোটাকে ঠিক করো। তোমার সর্ব অঙ্গ প্রত্যঙ্গ যেন কেবলা মুখ হয়, খোদার কাবা শরীফ মুখ হয়। জোরে বলুন। পা দুটো সমান সোজাভাবে দাঁড় করাও। গোড়ালির দিকে চার আঙুল থাকলে আগায় যেও যেন চার আঙুল ফাঁক থাকে। জোরে বলুন। গোড়ালির দিকে চার আঙুল, আগায় গিয়ে এক হাত। কতটা ফাঁক থাকবে দুই পায়ের মাঝখানে? চার আঙুল থেকে এক বিঘের। মনে থাকবে আপনাদের? আর যেন জীবনে শুনতি না হয়। দুই পায়ের মাঝখানে ফাঁকা থাকবে কতটা? চার আঙুল থেকে এক বিঘের। সোজা হয়ে দাঁড়াও। কার সামনে দাঁড়িয়েছো? তুমি দাঁড়িয়েছো রাজাধিরাজ, জমিনের মালিক যিনি, আসমানের মালিক যিনি, যাকে তুমি আল্লাহ বলে ডেকেছো, তোমার খাওয়ানোর মালিক, বাঁচানোর মালিক, পরনের মালিক যে আল্লাহ মহান রবের সামনে তুমি দাঁড়িয়েছো। কত কাকুতি মিনতি। নামাজ মানে কি জানেন? নত হওয়া। কত কাকুতি মিনতি ভাবে নরম হয়ে দাঁড়াও। তোমার চেহারায় যেন নম্রতা প্রকাশ পায়, নমনীয়তা প্রকাশ পায়। অহংকার নিয়ে দাঁড়িও না, আল্লাহর সামনে দাঁড়িয়েছো তুমি। এই অবস্থায় দু রাকাত নামাজ পড়ো, আল্লাহ পেয়ে যাবা। তো চার আঙুল ফাঁক থাকবে, পার আঙুলগুলো সোজাসুজি কেবলা মুখো, সোজাসুজি কেবলা মুখো। এবার নিয়ত করো। নিয়ত করা ফরজ, তবে জবানে উচ্চারিত না, আপনি মনে মনে নিয়ত করলেই যথেষ্ট। আসরের নামাজ পড়তে দাঁড়িয়েছেন, মন বলতেছে উজু করার সময় এখন আসরের আজান দেছে। নামাজের পাটিতে দাঁড়িয়ে আপনি নিয়ত করে ফেলেছেন জোহরের। কিসের নিয়ত করেছেন? জোহরের। কিন্তু ওই যে উজু করার সময় আপনার মনে উঠল আমি আসরের নামাজ পড়ছি, খোদার কসম বৈশাখ হুজুর লিখতেছে আপনার নিয়ত হয়ে গেছে। মুখি যদি জোহর বলে থাকেন ওটা বাতিল, ওই অন্তরের নিয়তটাই ফরজ।
ঠিক আছে? আন্তরিক নিয়ত করা ফরজ, জবানে ওই নিয়তের শব্দগুলো উচ্চারণ করা হলো মুস্তাহাব, ভালো জিনিস, পারলে মনে মুখে উচ্চারণ করুন। এরপর আপনি আল্লাহ আল্লাহ বলবেন না, কি বলবেন? আল্লাহ মানে মোহন, আল্লাহ মোহন। এজন্য আল্লাহ এটা বারিক, এ শব্দে পড়া যাবে না, পুর শব্দ মুখ ভরে পড়তে হবে। আল্লাহ আল্লাহ বলে এই দুই আঙুল, বুড়ি আঙুল এই কানের নরম মাংসে লাগাতে হবে। আঙুল কটা কেবলা মুখও থাকবে। আঙুল কোন দিকে? এইরকম করতে এই দুই বুড়ি আঙুল কানের এই লতিতে ঠেকাতে হবে, আঙ্গুলের ডগাগুলো কেবলা মুখো। আল্লাহ আকবার, এই বার শব্দ শেষ হবে, হাত দুটো বাম হাতের গিরোর উপরে ডান হাত বেঁধে ফেলেন, নাভির নিচে। কোন জায়গায় বাঁধবেন? কোন জায়গায় বাঁধবেন? নাভির নিচে। নাকি বুকি বাঁধবেন? বুকি বাঁধা দল বেরিয়ে বলো, বোখারি শরীফলে ঘুরে বেড়াচ্ছে, খুব সাবধান বলো। বাম হাতের উপরে ডান হাতের কবজি দেবেন, এই আঙ্গুল দিয়ে তিনটে আঙুল হাতের উপরে সোজা রেখে এই আঙুল আর এই আঙুল দিয়ে বাম হাতটাকে জড়িয়ে ধরবেন। বোঝা গেছে? নাভির নিচে কোন জায়গা? নজর থাকবে কোথায়? সেজদায় কিংবা দুই পায়ের ডগায়, বুড়ে আঙ্গুল। নজর এদিক ওদিক করা যাবে না, আগে নজরটাকে ঠিক করেন। নামাজে দাঁড়িয়ে নামাজের ট্রেনিং যদি কোনো মুসলমান নেয়, সারা পৃথিবীর খারাপি থেকে হেফাজত হয়ে যাবে। বা এমনি নামাজ, এমনি নামাজ দুরাকাত সহিভাবে কেতাব অনুযায়ী আপনি নামাজ পড়ে দেখেন, আপনার পরিবর্তন আসতে বাধ্য। আলহামদুস সূরা পড়েন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েলেন, তারপর সানা পড়েন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা, ওয়া বা একটু টান দেবেন, ওয়া তাবারাকাসমুকা, ওয়া তা আ টান দেবেন, লায়ও টান দেবেন, ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক। মাঝে মাঝে মসজিদে বসবেন ইমাম সাহেবদের কাছে, বাপ নষ্ট করবেন না বাপ, সময় কেটে যাচ্ছে বাপ, অন্তত ভালো নামাজটা নিয়ে খোদার কাছে যাই বাপ, আর কিছুর দরকার থাকবে না। এরপর আলহামদু শরীফ পড়বেন। কি পড়বেন? আলহামদু শরীফ। তারপরে অন্য সূরা পড়ার জন্য বিসমিল্লাহটা পড়ে নেবেন, একটা সূরা পড়বেন, রুকুতে যাবেন। কিসে যাবেন? আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। পা দুটো সোজা থাকবে, ধনুকের মতো বেঁকে যাবে না, পা কি হবে? সোজা থাকবে। দুই পাঁচটা আঙ্গুল দিয়ে হাঁটুটাকে জড়িয়ে ধরতে হবে, এই হাত বেঁকানো যাবে না, হাত থাকবে সোজা।
দেখতেছেন একটা রুকু করা কত ফেরা? আপনার মাথা, পিঠ আর কোমর বরাবর থাকবে, যেন একটা পানির পাত্র চাপালি পড়িয়ে না যায়। জোরে বলুন। কেউ তিরির মতন এরকম বেঁকিয়ে রুকু করতে হচ্ছে না বাপ, আল্লাহর মহব্বতে হচ্ছে না। পিঠ, কোমর আর মাজা তিনটে বরাবর থাকবে। তসবি কি পড়বেন? সুবহানা রব্বিয়াল আজিম। বসিয়া হুজুর লিখতেছে আজিম, ওর ভিতরে জই, খুব কঠিন উচ্চারণ বাপ। জিমেও জ হয়, জইয়েও জ হয়, আবার অনেকে দোয়াদেও জ পড়ে। তুমি যে আজিম, ওটা জই, এ জইটা।